Maths in a second question number fifty four কি বলেছে দেখো, বলছে কোনো পরীক্ষায় মোট নম্বরের মধ্যে চারশো ষাট পেলে কোনো ছাত্র কৃতকার্য হয়। একটি ছাত্র তিনশো আটষট্টি নম্বর পায় এবং আট পার্সেন্ট নম্বর কমের জন্য অকৃতকার্য হয়। কোনো ছাত্র তাহলে সর্বোচ্চ কত নম্বর পেতে পারে? দেখো মানে সর্বোচ্চ কত মার্কসের পরীক্ষা হয়েছিল। ওকে, দেখো এখানে সে চারশো ষাট পেলে পাস হতো, সে পেয়েছে হচ্ছে তিনশো আটষট্টি, তাহলে কত কম নম্বর পেয়েছে না হচ্ছে গিয়ে তোমার এদিকে হচ্ছে তোমার বত্রিশ আর ওদিকে হচ্ছে ষাট, মানে হচ্ছে গিয়ে নাইনটি টু। তাহলে এইট পার্সেন্টের ভ্যালু কত না এইট পার্সেন্টের ভ্যালু হচ্ছে গিয়ে তোমার কত নাইনটি টু, তাহলে হচ্ছে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট টোটাল নাম্বার, তাহলে হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু কত? ওকে, তাহলে এত ইন্টু হান্ড্রেড বাই হচ্ছে গিয়ে এইট। এবার কাটাকাটি করো, কাটাকাটি যদি চারে করি, হ্যাঁ চারে কাটবে, চার দুইয়ে আট, আর হচ্ছে গিয়ে চারে চার দুই আট, চার তিনে বারো, আর দুইয়ে এটা কাটো, দুইয়ে হচ্ছে গিয়ে পঞ্চাশ। ওকে, তাহলে হচ্ছে গিয়ে তোমার জিরো পাঁচ তিনে পনেরো পাঁচ, পাঁচ দুইয়ে দশ একে এগারো, তাহলে এগারোশো পঞ্চাশ হচ্ছে টোটাল মার্কস, মানে option B answer. Okay, thank you. যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।